হিন্দু ধর্ম অনুযায়ী শিব থেকেই এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। কিন্তু এখানেই আমাদের মনে প্রশ্ন জাগে, যদি ভগবান শিব থেকেই পৃথিবীর সৃষ্টি হয়ে থাকে তবে শিবের জন্ম কিভাবে হয়েছিল? তিনি কোথা থেকে সৃষ্টি হয়েছিলেন? ভগবান শিবের পিতা আসলে কে? চলুন আজকের ভিডিওতে আমরা হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন রহস্যটির সমাধান করার চেষ্টা করি। ভগবান শিব যদি পৃথিবীর সৃষ্টিকর্তা হন, তাহলে শিবের সৃষ্টিকর্তা কে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে শিব পুরাণ বইটিতে। এই শিব পুরাণ অনুযায়ী একবার এক ঋষি ভগবান শিবকে সরাসরি প্রশ্ন করে বসেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার পিতা কে? এতে ভগবান শিব একটুও রুষ্ট না হয়ে উত্তর দেন, আমার পিতার নাম ভগবান ব্রহ্মা। তখন সেই ঋষি বলেন, তাহলে ভগবান ব্রহ্মার পিতাকে? শিব উত্তর দেন, ভগবান ব্রহ্মার পিতা হলেন ভগবান বিষ্ণু। এরপর সেই ঋষি আরও কৌতূহলী হয়ে জানতে চান, তাহলে ভগবান বিষ্ণুর পিতাকে? এই প্রশ্নের উত্তরে ভগবান শিব মৃদু হেসে উত্তর দেন, ভগবান বিষ্ণুর পিতা আমি নিজেই। এই উত্তর পেয়ে ঘাবড়ে যান ওই ঋষি। তখন ভগবান শিব তাকে বুঝিয়ে বলেন, আসলে আমার কোনো আরম্ভ বা অন্ত নেই। আমি একটা চক্রের মতন, যার কোনো সৃষ্টি বা বিনাশ নেই। আমিই আমার সৃষ্টিকর্তা। বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি অনুযায়ী এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম হয় এক বিরাট বিস্ফোরণ থেকে। কিন্তু এই বিস্ফোরণের আগে কি ছিল?